শুভেন্দু অধিকারীকে সোমবার বাধাদানের পাশাপাশি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মঙ্গলবার এসপি অফিস অভিযানকে কেন্দ্র করে যে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়, সেই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার কলকাতায় পথে নামেন বিজেপির কর্মী সমর্থকরা। গণেশ টকিজ ছাড়াও এদিন বেশ কয়েকটি থানা অঞ্চলের গুরুত্বপূর্ণ মোড়ে একে একে বিক্ষোভের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিন এই কর্মসূচির নেতৃত্ব দেন উত্তর কলকাতার বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ। এই পথ অবরোধের জেরে সাময়িকভাবে যান চলাচলে অসুবিধা সৃষ্টি হয়।
শুভেন্দু অধিকারী যেতে গেছিলেন বিধায়কদের নিয়ে, তাকে আটকে দেওয়া হয়। আজকে ডাক্তার সুকান্ত মজুমদার যান, সেখানে যেভাবে বিনা প্ররোচনায় যেভাবে পুলিশ লাঠি চালালো বিজেপি কার্যকর্তাদের ওপর এবং তার সাথে বিনা প্ররোচনায় যেভাবে সেখানে কাঁদানে গ্যাস, আমাদের বহু কর্মী আহত হয়েছেন সেখানে। ডাক্তার সুকান্ত মজুমদার আমাদের রাজ্য সভাপতি এবং সাংসদ, তিনি আক্রান্ত হতে পারতেন, তিনি ওখানে রয়েছেন সবার সাথে ওখানে। আমরা জানি না এখনও কী হচ্ছে। তখন আমরাও রাস্তায় বেরিয়ে এসেছি আজকে, যেভাবে ওখানে বসিরহাট এসডিপিওর সামনে যে ঘটনা ঘটলো দেখতে নিন্দাজনক ঘটনা। যখন শেখ শাহজাহানকে গ্রেপ্তারের জন্য যাচ্ছে ইডি সিবিআই, পুলিশকে তৎপর হতে দেখা যাচ্ছে না, কিন্তু বিজেপি রাস্তায় নামলেই দেখছে পুলিশ মারাত্মক তৎপর হয়ে উঠছে। এটা কোন বাংলায় রয়েছি আমরা?
এদিন বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে অবরোধ কর্মসূচি পালিত হয়। বিজেপির অন্যতম নেতা এবং কাউন্সিলর সজল ঘোষের উদ্যোগে এই পথ অবরোধ চলে প্রায় পনেরো মিনিট ধরে।
শাহজাহানের মতন একটা গ্রেড সি ধরনের অপরাধীকে ধরতে পারে না, তারা গেছে শুভেন্দু অধিকারী সহ প্রায় ষাট পঁয়ষট্টি জন এমএলএকে আটকাতে। সুকান্তবাবুর মতন একজন যিনি সাংসদ রত্ন পাওয়া একজন সাংসদকে আটকাতে, তার জন্য টিয়ার গ্যাস চালাচ্ছে, লাঠি চালাচ্ছে। আমি বলি পুলিশ মমতার চটি চাটছে, চাটুক, কিন্তু এই আর কতদিন চাটবে, কতটা চাটা যায়, আর কতটা চাটা যায়, বাংলার মানুষ আজকে এটা জানতে চায়।
এদিকে মঙ্গলবার বিজেপির পক্ষ থেকে বাগুইআটি জোড়া মন্দির এলাকায় পথ অবরোধ করা হয়। এলাকায় ছিল বিশাল পুলিশ বাহিনী। মঙ্গলবার ওই এলাকায় উত্তেজনা ছড়ায় এই ঘটনাকে কেন্দ্র করে। সঞ্জয় রায় চৌধুরী ও মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.